ক্লাস 10 অধ্যায় 6 উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক অনুশীলনী প্রশ্ন থেকে, যেমন এই বইটা থেকে ডক্টর যুধিষ্ঠির হাজরা, অনুরুদ্ধ হাজরা, লাস্টে অনুশীলনী আছে, এখান থেকে প্রশ্ন। প্রথম, রিমোট সেন্সিং বা দূর সংবেদন কি? 2 নম্বর প্রশ্ন, সেন্সর কি? এই দুটো আজকে ব্যাখ্যা করব। রিমোট সেন্সিং কি? রিমোট সেন্সিং জানার আগে একটু ছবি দেখে নিই। দেখো, এই যে সমুদ্র, গাছপালা, বাড়ি, হ্যাঁ, এগুলো হচ্ছে পৃথিবীর পৃষ্ঠে অবস্থান করছে, সেগুলোকে আমরা ধরে নিলাম বস্তু বা উপাদান। আর এটা আমাদের পৃথিবীর পৃষ্ঠে থেকে পাঠানো কৃত্রিম উপগ্রহ, যেটা রিমোট সেন্সিং বলছি। সেখান থেকে যখন তড়িৎ রশ্মি আলো ফেলছে এখানে, যেখানে ক্যাপচার হচ্ছে, সেটা হচ্ছে স্পর্শ না করেই চিত্র সংগ্রহ করে ফেলছে, স্পর্শ না করে। যেমন আমরা মোবাইলে কী করি, কোনো যখন ছবি তুলব তখন কাউকে স্পর্শ না করে কী হচ্ছে, এটাকে এই জায়গাতে স্পর্শ না করে ওখান থেকে তুলে ফেলছে। তাহলে এটা দূরসংবাদ, আশা করি বুঝতে পেরেছি। তাহলে দূরসংবেদন কাকে বলে? পৃথিবীর পৃষ্ঠে থাকা বিভিন্ন উপাদান, এই যে পৃথিবীর পৃষ্ঠে থাকছে বিভিন্ন ধরনের উপাদান, বিভিন্ন উপাদান থাকছে বা বস্তুকে স্পর্শ না করে দূর থেকে বৈজ্ঞানিক উপায়ে সেই বস্তুর সম্পর্কে তথ্য সংগ্রহ করার ব্যবস্থাকে দূরসংবেদন বলা হয়। দূরসংবেদন বা রিমোট সেন্সিং বলা হয়। কি বললাম? পৃথিবীর পৃষ্ঠে থাকা বিভিন্ন উপাদান, দেখো পৃথিবীর পৃষ্ঠে থাকা বিভিন্ন উপাদান বা বস্তু কি হচ্ছে, স্পর্শ না করেই দূর থেকে বৈজ্ঞানিক উপায়ে সেই বস্তু সম্পর্কে তথ্য সংগ্রহ করার ব্যবস্থাকেই দূরসংবেদন বলা হয়। তাহলে এখান থেকে স্পর্শ না করে তার তথ্য সংগ্রহ করছে, সেটাকে দূরসংবেদন বলা হয়। দুটি পদ্ধতিতে দূরসংবেদন করা হয়, বিমান চিত্র ও উপগ্রহ চিত্র। তা দেখে নিই, এটা হচ্ছে উপগ্রহ চিত্র। এটা সাহায্যে কোনো বস্তুর কী করছি, কোনো বস্তুর দূর থেকেই সেটা ক্যাপচার করা হচ্ছে। এটা বিমান যাচ্ছে, বিমানের সাহায্যে বস্তুর প্রধান সংগ্রহ করছে। ব্যাস, এই দুটো পদ্ধতিতে দূরসংবেদন রয়েছে। 2 নম্বর প্রশ্ন, সেন্সার কি? সেন্সার বলতে এখানে ক্যামেরাকে বোঝানো হচ্ছে। আর সেন্সার কি, যে সেন্সার জানার আগে এখানে একটা ছবি দেখে নিই।
ধরো এই পৃথিবী পৃষ্ঠ থেকে রকেটের সাহায্যে কী করলাম, উপরে কৃত্রিম উপগ্রহ উপস্থাপনা করলাম, দিয়ে তখন এই উপস্থাপনা করার পরে ওখান থেকে পৃথিবীর যেসব বস্তু বা উপাদান আছে, যে যন্ত্রের সাহায্যে কী করলাম, প্রথম রশ্মিগুলো ফেলে দিলাম, মানে তড়িৎ চৌম্বক আলোক রশ্মি ফেলে দিলাম। এইবার সেটা কী করলাম, ক্যাপচার করলাম, কোনো যন্ত্র এখানে ক্যাপচার করলাম, ঠিক আছে। এই যন্ত্রে কী করলাম, ক্যাপচার করে নিচ্ছি। দেখো প্রথম রশ্মি ফেলে দিচ্ছি, দিয়ে এই বস্তুগুলো থেকে কী করছে, এই যন্ত্রে কী করছে, ক্যাপচার করে নিচ্ছে, গ্রহণ করে নিচ্ছে। বাস এটা কি বলছে, সেন্সার। তাহলে কৃত্রিম উপগ্রহে স্থাপিত যে নির্দিষ্ট যন্ত্র ভূপৃষ্ঠ থেকে প্রতিফলিত তড়িৎ চৌম্বকীয় আলো তরঙ্গ গ্রহণ করে তাকে সেন্সার বা সংবেদন বলা হয়। এটি দুই প্রকার, একটা হচ্ছে সক্রিয় সেন্সার আর একটা হচ্ছে নিষ্ক্রিয় সেন্সার। আবার বলি, দেখো এই যে প্রথম কৃত্রিম উপগ্রহ ওখানে উপস্থাপনা করা হলো, দিয়ে সেখান থেকে বিভিন্ন রশ্মি ফেলা হলো বা সূর্যের দ্বারা প্রতিফলিত হয়ে হচ্ছে। তাহলে যখন রশ্মি ফেলা হচ্ছে তখন পৃথিবীর যেসব বস্তু বা উপাদানগুলো কী করছে, এই যন্ত্রে ফেলছে তো, দিয়ে তারপরে কী করছে, গ্রহণ করে নিচ্ছে। এই যে গ্রহণ করে নিচ্ছে সেটাকে সেন্সার বলে। কৃত্রিম উপগ্রহে স্থাপিত যে নির্দিষ্ট যন্ত্র ভূপৃষ্ঠ থেকে প্রতিফলিত তড়িৎ চৌম্বকীয় আলোক তরঙ্গ গ্রহণ করছে, এই আলোক তরঙ্গটা কী হচ্ছে, এখানে গ্রহণ করে নিচ্ছে, এটাকে সেন্সার বলে বা সংবেদন বলে। দুই প্রকার, সক্রিয় সেন্সার ও নিষ্ক্রিয় সেন্সার। সক্রিয় সেন্সার পরে বলবো, নিষ্ক্রিয় সেন্সার সম্বন্ধে পরে বলছি। এটুকু আজকে।